আপনি কি আরবি ভাষা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আরবি ভাষা শিখতে পারবেন খুব সহজভাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজভাবে আরবি ভাষা শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ইনতা এশ মুশকিলা এর অর্থ তোমার কি সমস্যা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কি সমস্যা, তখন এর আরবি হবে ইনতা এশ মুশকিলা। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এশ শব্দের অর্থ কি, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে ইনতা এশ মুশকিলা এর অর্থ তোমার কি সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেশ ইনতা উস্কুত এর অর্থ কেন তুমি চুপ করে আছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেন তুমি চুপ করে আছো, তখন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা উস্কুত। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, উস্কুত শব্দের অর্থ চুপ থাকা। সব মিলিয়ে হচ্ছে লেশ ইনতা উস্কুত এর অর্থ কেন তুমি চুপ করে আছো। মুদির আনা মালিশ এর অর্থ বস আমি দুঃখিত। আপনি যদি বলতে চান বস আমি দুঃখিত, তখন এর আরবি বাক্য হবে মুদির আনা মালিশ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা মালিশ এর অর্থ বস আমি দুঃখিত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা আনা গলতান এর অর্থ এটা আমার ভুল। আপনি যদি বলতে চান এটা আমার ভুল, তখন এর আরবি হবে হাদা আনা গলতান। এখানে হাদা শব্দের অর্থ এটা, আনা শব্দের অর্থ আমার, গলতান শব্দের অর্থ ভুল। সব মিলিয়ে হচ্ছে হাদা আনা গলতান এর অর্থ এটা আমার ভুল। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তানি মাররা মাফি সৌই এর অর্থ পরের বার করব না। আপনি যদি বলতে চান যে পরের বার করব না, তখন এর আরবি বাক্য হবে তানি মাররা মাফি সৌই। এখানে তানি মাররা শব্দের অর্থ পরের বার, মাফি শব্দের অর্থ না, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে তানি মাররা মাফি সৌই এর অর্থ পরের বার করব না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি মালুম সাই এর অর্থ আমি কিছু জানি না। আপনি যদি বলতে চান আমি কিছু জানি না, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি মালুম সাই। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, সাই শব্দের অর্থ কিছু, সব মিলিয়ে হচ্ছে আনা মাফি মালুম সাই, এর অর্থ আমি কিছু জানি না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আলহিন আক্কেল, এর অর্থ আমি এখন খাবো। আমি এখন খাবো বলতে চাইলে বলতে হবে আনা আলহিন আক্কেল। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, আক্কেল শব্দের অর্থ খাওয়া, সব মিলিয়ে হচ্ছে আনা আলহিন আক্কেল, এর অর্থ আমি এখন খাবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আলহিন রোমাহাল, এর অর্থ আমি এখন দোকানে যাব। আপনি যদি বলতে চান আমি এখন দোকানে যাব, তখন এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রোমাহাল। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, রো শব্দের অর্থ যাওয়া, মাহাল শব্দের অর্থ দোকান, সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন রো মাহাল, এর অর্থ আমি এখন দোকানে যাব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা সামান, এর অর্থ আমার জিনিসপত্র দরকার। আপনি যদি বলতে চান আমার জিনিসপত্র দরকার, তখন এর আরবি বাক্যটি হবে আনা আবগা সামান। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, সামান শব্দের অর্থ জিনিসপত্র, সব মিলিয়ে হচ্ছে আনা আবগা সামান, এর অর্থ আমার জিনিসপত্র দরকার। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা বাদে নাক্কেল, এর অর্থ আমি পরে খাবো। আপনি যদি বলতে চান আমি পরে খাবো, তখন এর আরবি বাক্যটি হবে আনা বাদে নাক্কেল। এখানে আনা শব্দের অর্থ আমি, বাদেন শব্দের অর্থ পরে, আক্কেল শব্দের অর্থ খাওয়া, সব মিলিয়ে হচ্ছে আনা বাদেন আক্কেল, এর অর্থ আমি পরে খাবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এলিয়ম জিপ আনা রাতিব, এর অর্থ আজ আমার বেতন দিবে। আপনি যদি বলতে চান যে আজ আমার বেতন দিবে, তখন এর আরবি বাক্যটি হবে এলিয়ম জিপ আনা রাতিব। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ। জীব শব্দের অর্থ দেওয়া, আনা শব্দের অর্থ আমার, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে এলিয়ম জীব আনা রাতিব, এর অর্থ আজ আমার বেতন দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মকসুদ জিয়াদা, এর অর্থ আমি খুশি অনেক। আপনি যদি বলতে চান আমি খুশি অনেক, তখন এর আরবি বাক্যটি হবে আনা মকসুদ জিয়াদা। এখানে আনা শব্দের অর্থ আমার, মকসুদ শব্দের অর্থ খুশি, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে আনা মকসুদ জিয়াদা, এর অর্থ আমি খুশি অনেক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া ইনতা নফর কয়েস, এর অর্থ আপনি লোক ভালো। আপনি যদি কারো প্রশংসা করতে চান তখন বলবেন ইনতা নফর কয়েস। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, নফর শব্দের অর্থ লোক, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে ইনতা নফর কয়েস, এর অর্থ আপনি লোক ভালো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা জেদিত আমেল, এর অর্থ আমি নতুন কর্মচারী। আপনি যদি বলতে চান আমি নতুন কর্মচারী, তখন বলবেন আনা জেদিত আমেল। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, আমেল শব্দের অর্থ কর্মচারী। সব মিলিয়ে হচ্ছে আনা জেদিত আমেল, এর অর্থ আমি নতুন কর্মচারী। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হেনা জেদিত ইজি, এর অর্থ এখানে নতুন আসছি। আপনি যদি বলতে চান যে এখানে নতুন আসছি, তখন এর আরবি বাক্যটি হবে হেনা জেদিত ইজি। হেনা শব্দের অর্থ এখানে, জেদিত শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে হেনা জেদিত ইজি, এর অর্থ এখানে নতুন আসছি। হাদা নফর সুগল আলিবাবা, এর অর্থ এই লোক কাজে ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান যে এই লোক কাজে ফাঁকিবাজ, তখন এর আরবি বাক্যটি হবে হাদা নফর সুগল আলিবাবা। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, সুগল শব্দের অর্থ কাজ, আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর সুগল আলিবাবা, এর অর্থ এই লোক কাজে ফাঁকিবাজ। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এই সকল ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবেন। তাই আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।